আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ডিপ্লোমা প্রকৌশলী সমিতির বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গত 30 এপ্রিল মঙ্গলবার সম্মেলনের উদ্বোধনী পর্বে বিদ্যুতের বর্তমান পরিপ্রেক্ষিত গ্রাহক সেবা মান উন্নয়ন শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় জনাব শেখ সাফায়াতুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব মোহাম্মদ হাবিবুর রহমান বিপিএএ। এ সময় তিনি বক্তব্যে বলেন, বিদ্যুৎ খাতে যত অর্জন তার প্রথম অংশীদার ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা, সকল অবদান আপনাদের। তিনি এই সময় আরও বলেন, বিদ্যুৎ সেক্টরে কর্মপরিবেশ অন্য সেক্টর থেকে অনেক ভালো। বিদ্যুৎ সেক্টরে উৎপাদন বাড়াতে হবে, বিদ্যুৎ সেক্টরকে অনেক দূর যেতে হবে, বাংলাদেশকেও অনেক দূর নিয়ে যেতে হবে।
জীবন জীবিকার জন্যই আমরা কাজ করি, সবাই কর্মী, সবাই সংগঠনের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি। তো এই পরিবেশটি বাংলাদেশে অনেক জায়গায় এত চমৎকার নাই। বিপিডিবিতে এবং বিদ্যুৎ সেক্টরে আমাদের কর্মপরিবেশ যথেষ্ট ভালো। আপনারা খোঁজ নিয়ে দেখবেন, হামিদ ভাইও জানেন, অন্যান্য খাতের তুলনায় বিদ্যুৎ সেক্টরে আমরা এটা নিয়ে আমরা গর্ববোধ করতে পারি। আমরা এই পরিবেশকে আরও সমৃদ্ধতর, আরও উন্নততর করব।
এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রকৌশলী মোহাম্মদ মাহবুবুর রহমান, চেয়ারম্যান, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, জনাব মাহমুদুল কবির মুরাদ, যুগ্ম সচিব, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, জনাব অঞ্জনা খান মজলিস, সদস্য, অর্থ যুগ্ম সচিব, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, জনাব মোহাম্মদ জাকিরুল ইসলাম, ব্যবস্থাপনা পরিচালক, নেসকো।